এখন আপনারা শুনতে পাচ্ছেন, বাপ দাদার আমল থেকে শুনে আসছি, আজমির শরীফ হচ্ছে আমাদের একটা তীর্থভূমি, ঠিক না বেঠিক? একজন আল্লাহর মহানবী খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মাইনুদ্দিন হকদিন আপনার আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি আটশো থেকে সাড়ে আটশো বছরের আপনার বলা হচ্ছে তার মাজার মুকাদ্দাসা টার্গেট করে বর্তমান পৃথিবীর কিছু কুলাঙ্গার তারা বলছে ওই জায়গাটা আমাদের শিবের জন্মভূমি, জোরে আস্তাগফিরুল্লাহ। তারা আপনার দাবি করেছে। মুসলমান আপনার আমার এ বাক শক্তি খুলতে হবে, মুখে কুলুপরে নয়। আমরা মুসলিম জাতি, কারো প্রতি আমরা হিংসা করি না, কাউকে গালিগালাজ করি না, কারো প্রতি অন্যায় করি না। কারণ নবী আমার বলেছে, যদি তোমার বাড়ির পাশে অমুসলিম যদি থাকে, আর ওই অমুসলিম যদি তোমার চরিত্রের দ্বারাই কষ্ট যদি পেয়ে যায়, আমি রাসূলুল্লাহ বলতেছি তুমি আমার পূর্ণাঙ্গ মমিন আপনার উম্মত না। মমিন উম্মতের পরিচয়, একজন মুসলিম আপনার বাড়িতে আসবে, আপনাকে নিজের বিছানা ছেড়ে দিয়ে নবীর সুন্নাত আদায় করতে হবে। নবী আপনার ইহুদিকে নিজের বিছানা ছেড়ে দিয়েছিলেন, আপনার বাড়িতে একজন মুসলিম আসবে, নিজের খাবারের থালি ছেড়ে দিয়ে ইহুদিকে আপনার নবী যেমন দিয়েছিলেন, অমুসলিমকে আপনাকে দিতে হবে। এটা হলো মুসলমানের সংজ্ঞা। What is the definition of Muslim? মুসলমান আপনার বলা হয়েছে শুধু গরু খাওয়ার নাম নয়। A Muslim is one who surrender himself to the will of Allah. একজন মুসলমান তাকে বলা যাবে যিনি আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করেছে। আল্লাহর ইচ্ছা যেটা সেটা আপনাকে আমাকে পালন করতে হবে। কিন্তু বর্তমান কিছু কুলাঙ্গার আপনার এসি ঘরে বসে আল্লাহর নবীর বিরুদ্ধে আপনার কটূক্তি করতেছে, মসজিদের বিরুদ্ধে তারা আপনার স্লোগান দিচ্ছে, আজমির শরীফের বিরুদ্ধে তারা আপনার স্লোগান দিচ্ছে, মুসলমানদের বিরুদ্ধে আপনার স্লোগান দেয়, মাদ্রাসার বিরুদ্ধে তারা স্লোগান দেয়। কিন্তু আমরা এদের স্লোগানকে বন্ধ করতে পারি না, পারি না। একটু আমার সঙ্গে বলতে হবে, পারি না, পারি না, পারি। তবে আপনাকে কি হতে হবে? আপনাকে পাক্কা ইমানদার হতে হবে। কি হতে হবে বাপ? জোরে বলেন, পাক্কা ইমানদার। গরু খাওয়া মুসলমান হলে হবে না। ইমাম মুসলমান কাকে বলে? এ মুসলমানের আওতায় আসতে হবে। এ সামান্য আপনার বলা হয়েছে, এ চিটিংবাজ সরকারের আপনার বলা হয়েছে, চেলা চামান্নারা বলছে যদি আপনার কাছে কোরআনের জ্ঞান থাকে, খোদার কসম করে বলি, দাজ্জাল যদি আসে তবুও দাজ্জালের হাত থেকে রক্ষা পাবেন। এটা মুসলিম শরীফে নবী নিজেই বলেছে। আমি আপনাদের কাছে প্রমাণ দিয়ে যাব ইনশাআল্লাহ। তবে আপনারা মনে রাখবেন, যারাই মুসলমানের বিরুদ্ধে মাথা চেলেছে, আমার আল্লাহ তাদেরকে পৃথিবী থেকে ধূলিসাৎ করেছে। আব্রাহা পৃথিবীর জমিনে আপনার আল্লাহর কাবাকে ধ্বংস করার জন্য আপনার চেষ্টা আপনার করেছিল। আমার আল্লাহ পাক বললেন, ওগো নবী, আপনি যাবার আপনার উনপঞ্চাশ দিন আগে এই অঘটন ঘটনা ঘটিয়ে দেবে। আমি আল্লাহ পাক আপনার পৃথিবীর জমিনে এই অঘটন ঘটনা ঘটাতে দেব না। আল্লাহর কাবাকে আল্লাহ রক্ষা করে আপনার বলা হচ্ছে আব্রাহা বাদশার আপনার হাতি বাহিনীকে আল্লাহ পাক ধ্বংস করেছে। আপনার আবাবিল পাখির মাধ্যমে তিনটা করে থিরনার গুলি দিয়েছে, হাতি বাহিনীকে ধ্বংস করে আমার আল্লাহ পাক কাবা শরীফকে কিয়ামত পর্যন্ত একই বাহাল রেখেছে। আপনার কাবার আপনার উপরে আঙ্গুল তুলে কেউ তাকাতে পারবে না, চোখ রাঙিয়ে তাকানোর ক্ষমতা হয়নি। পৃথিবীর জমিনে আপনার বারে হয়েছে আপনার নমরুদ এসেছিল, আল্লাহর আপনার বারে হয়েছে নবী ইব্রাহিম আলাইহিস সালামের বাকশক্তি খুলে নেবে, ইব্রাহিম আলাইহিস সালামের বাকশক্তি বন্ধ করবে, ইব্রাহিম আলাইহিস সালামকে পৃথিবীর জমিন থেকে আপনার বলে হচ্ছে ধূলিসাৎ করে দেবে। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তোমার আপনার দুশমন তোমার দিকে তীর নিক্ষেপ করে। আমার আল্লাহ পাক বললেন, নমরুদ আপনার যখন আপনার তীর নিক্ষেপ করে, হে আমার নবী ইব্রাহিম ধৈর্য ধরো, আমি আপনার বলে হচ্ছে তাকে শায়েস্তা করার জন্য আমি তোমাকে এত বড় নবীকে আমি তার পিছনে আপনার লাগাবো না। তাকে শায়েস্তা করার জন্য, তাকে জব্দ করার জন্য একটা ছোট্ট ল্যাংড়া মশাই দাঁড়ছানা আমি আল্লাহ ছোট্ট ল্যাংড়া মশা দেব, আর আপনার বলে হচ্ছে নাকের ভিতর দিয়ে আপনার হেডকোয়ার্টারে চলে যাবে, মাথার মগজ করে করে খাবে। আর আপনার বলা হচ্ছে সহ্য না করতে পেরে তারই দ্বাররক্ষী তাকে জুতা পিটা করতে করতে পৃথিবীর জমিন থেকে জাহান্নামে পাঠাবে। ইতিহাস প্রমাণ দেয় আপনার পৃথিবীর জমিনে আপনার নমরুদকে জুতা পিটা করে পৃথিবীর জমিন থেকে লাঞ্ছিত করে আপনার দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। আল্লাহ পাকের ওয়াহদানিয়তকে আমার আল্লাহ পাক পৃথিবীতে টিকিয়ে রেখেছে। ইব্রাহিম আলাইহিস সালামের রিসালাতকে আল্লাহ কিয়ামত পর্যন্ত জাগ্রত রেখেছে। আর আপনার নমরুদকে পৃথিবীর জমিন থেকে আল্লাহ বিতাড়িত করেছে। আপনার ফেরাউন পৃথিবীর জমিনে মাথা ছাড়া দাঁড়িয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার নবী আপনার বলা হয়েছে, মুসা তোমাকে এত শক্তি প্রয়োগ করতে হবে না, আমি আল্লাহ পাক পৃথিবীর জমিনে এ আপনার বলা হয়েছে ফেরাউনকে আপনার নীল দরিয়ার পানির ভিতরে আমি আল্লাহ পাক হাবুডুবু খাইয়ে জাল মাছের শুকটি করে আপনার কিয়ামত পর্যন্ত রাখবো, তাকে দেখবে আর কিয়ামত পর্যন্ত নাস্তিক তারা আপনার শিখবে। ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াতান, আমি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত ফেরাউনকে মডেল করে রাখবো। যারা দিয়ারিন্ন আল্লাহ বলবে, যারা আল্লাহর বিরুদ্ধে আচরণ করবে, যারা নাস্তিক হবে, কিয়ামত পর্যন্ত তাদের জন্য ফিরাউনকে মডেল করে রাখবো। আল্লাহ তাই রেখে দিয়েছে ফেরাউনকে পৃথিবীর জমিনে। আল্লাহ পাক আপনার নাস্তানাবুদ করে হযরত মুসা কালিমুল্লাহ রিসালাতকে আল্লাহ টিকিয়ে রেখেছে। আর আপনার পৃথিবীর জমিনে তাকে আপনার পানির ভিতরে হাবুডুবু করে আপনার জাল মাছের শুকটি করে আজও মিশরের কাইরো শহরে তাজবিদ নামক এলাকায় আপনার রয়্যাল মমির জাদুঘরে আপনার বলে হাতে রেখে দিয়েছে। কিন্তু আল্লাহর নবীর আপনার ক্ষতি করতে পারেনি। সাদ্দাদ বাদশা পৃথিবীতে এসেছিল, আল্লাহর কে আপনার বলে হচ্ছে জান্নাতকে আপনার অস্বীকার করেছিল। আল্লাহর জান্নাতে যাবার দরকার নাই, টাকার আপনার গরম দেখিয়ে আল্লাহর নকল আপনার বলে হয়েছে নকল জান্নাত তৈরি করেছিল। আমার আল্লাহ পাক বললেন, এই আপনার সাদ্দাদ নকল জান্নাতে তোকে আমি আল্লাহ সুখ ভোগ করতে দেব না। সদর গেট বুকের উপর ফেলে আপনার চিরদিনের জন্য আল্লাহ তাকে জাহান্নামে পাঠিয়েছে। আল্লাহর আপনার জান্নাতের আল্লাহ ঐতিহ্য পৃথিবীতে আল্লাহ আপনার বলা হয়েছে আপনার টিকিয়ে রেখেছে। পৃথিবীতে আপনার বলা হয়েছে আপনার নবীর বিরুদ্ধে আপনার বলা হয়েছে এসেছিল আপনার আবু জেহেল আল্লাহ ধ্বংস করে দিয়েছে, আল্লাহর নবীকে টিকিয়ে রেখেছে। আবু লাহাব এসেছে, তার হাত ধগল ধ্বংস হয়েছে। উতবা সাইবা এসেছে, তারা ধ্বংস হয়ে গেছে। নবীর আপনার বলা হয়েছে রিসালাত টিকিয়ে রেখেছে। পৃথিবীর জমিনে কোরআনের বিরুদ্ধে যারা আপনার বলা হয়েছে স্লোগান দিয়েছে, আল্লাহ তাদেরকে পৃথিবীর জমিন থেকে আপনার ধূলিসাৎ করেছে। সালমান রুশদি বলে একজন আপনার বলা হয়েছে লেখক পৃথিবীর জমিনে কোরআনের বিরুদ্ধে আচরণ করে বলল দা সাটানিক ভার্সেস, কোরআনকে আপনার বলা হয়েছে শয়তানের বাক্য বলেছিল। আল্লাহ পৃথিবীর জমিন থেকে তাকে নাস্তানাবুদ করে প্যারালাইসিস রোগে আক্রান্ত করে ধূলিসাৎ করে দিয়েছে। আল্লাহর কোরআনকে আল্লাহ পৃথিবীতে আপনার ঐতিহ্যবাহী করে রেখেছে। রেখেছে কি রাখেনি বাপ? একটু জোরে বলতে হবে, রেখেছে। আমাদের আপনার বলা হয়েছে পৃথিবীতে আপনার আমার বাক্য হবে, আমরা মুসলমান কারো অন্যায় করি না, কিন্তু আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি কেউ বলে আমরা আপনার বলা হয়েছে তাকে ছেড়ব না, যদিও না পারি আল্লাহর উপর ছেড়ে দেব, আল্লাহ তোমাকে শায়েস্তা করবে। এর জন্য আল্লাহ যথেষ্ট। জোরে বলুন, আর একটু জোরে বলতে হবে।
রাগ করছেন? বলবো কিছু বলি? হ্যাঁ, অনেক ব্যক্তি আমাকে আমার ইমাম সাহেব সুলতান সাহেব, তাই তো নাকি মৌলানা সুলতান সাহেব, উনি বলেছে একটু বেদ পুরাণ বলতে হবে। বলতে তো হবে অনেক কিছু, তবে একটু আপনাদেরকে মগজে দিই। আজ বর্তমান যুগে মুসলমানের মাদ্রাসা মানে হচ্ছে আতঙ্কবাদীর আখড়া। বলছে না বলছে না? আরে যে আপনার মাদ্রাসাতে মানুষকে মানুষ বানানো হয়, ওই মাদ্রাসাকে আজকে মুর্শিদাবাদের হরিহর পাড়া থেকে একজনাকে তোলা হলো, হাফেজে কোরআন দিয়ে তার প্রমাণ নাই, অথচ বলছে ই হচ্ছে আতঙ্কবাদী। জোরে বলে আস্তাগফিরুল্লাহ। আরে যাদের কাছে একটা আপনার বলা হচ্ছে বেলেট পাওয়া যায় না, পয়সা জোটে না, ধার করে পয়সা নিয়ে আপনার বলা হচ্ছে চুল কাটে, আর এরা নাকি মাদ্রাসাতে আতঙ্কবাদীর শিক্ষা দেয়। আস্তাগফিরুল্লাহ। এদের চান না চাইলে পেট চলে না, আর এরা নাকি আপনার সন্ত্রাসবাদের আপনার আখড়া করেছে। বর্তমান বিশ্বে আজ মুসলমানদের উপরে নানাভাবে নির্যাতন চালানো হচ্ছে। তবে শুনে রেখে দেন, কেউ যদি নির্যাতন চালায় আল্লাহ পাক সহ্য করবে না, আমার আল্লাহ তাদেরকে নাস্তানাবুদ করবে। আপনারা জানেন পৃথিবীর জমিনে বাংলাদেশের রজব আলীর মেয়ে, নাম হলো তাসলিমা নাসরিন, আল্লাহর নবীর বিরুদ্ধাচরণ করেছিল, কোরআনের বিরুদ্ধাচরণ করেছিল, নবীর স্ত্রীদের নিয়ে কটূক্তি করেছিল, নবীর সম্পর্কে বাজে মন্তব্য করেছিল, আজান নিয়ে কটূক্তি করেছিল, আজানকে বলেছিল বেশ্যানারীর আহ্বান। আজান যখন মসজিদে হয়, আমার মনে হয় বেশ্যানারী তার তৃপ্তি মেটানোর জন্য ডাকছে, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আমার আল্লাহ সহ্য না করতে পেরে আপনার বলে হচ্ছে তাসলিমা নাসরিনকে প্যারালাইসিস রোগের আক্রান্ত করে আপনার বিছানাতে পৃথিবীর জমিনে তাকে আপনার বলে হচ্ছে প্রস্রাব পায়খানা দিয়ে পৃথিবীর জমিনে বেইজ্জত করে আপনার দুনিয়া থেকে আল্লাহ বিদায় করেছে। আল্লাহর কোরআনকে আল্লাহ ঐতিহ্যবাহী করে রেখেছে। মসজিদ আজান হচ্ছে, আগামীতে হবে। তবে বর্তমান যুগে পৃথিবীতে আপনার বলে হচ্ছে উত্তরপ্রদেশের সম্ভল নামক আপনার জায়গার মসজিদে আজান যখন হলো, মুয়াজ্জিন তার স্বর আপনার কণ্ঠস্বর বেশি করার জন্য পুলিশ প্রশাসন হারামখোর ধরে নিয়ে যাওয়ার পরে তাকে বলছে তোমার কণ্ঠস্বর বেশি হলো কেন, এর জন্য দু লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। হয়েছে না হয়নি বাপ? আজানের যদি আওয়াজ বেশি হওয়ার জন্য দুই লক্ষ টাকা জরিমানা করতে হয়, তাহলে যদি মুসলমান তুমি তোমার বাক শক্তিকে যদি কেড়ে নেয়, তাহলে বলেন আজকে জালসা যদি হয় তাহলে আপনার বলে হচ্ছে কি হবে? জালসা তো একদিন হয় না, জালসা দুই দিন তিন দিন হয়, আপনার জীবনের সাত দিন হয়। আপনি পরিকল্পিত ভাবে আপনাকে জানতে পেরেছেন আগামী চক্রান্ত কি চলছে, জালসা আপনার হতে দেবে, এটা আপনার ভাবতে পেরেছেন। আজান মাত্র পাঁচ মিনিটের যদি শব্দ দূষণ হয়, আজান পাঁচ মিনিট হওয়াতে যদি আওয়াজ বেশি হওয়াতে দুই লক্ষ টাকা জরিমানা দেয়। আপনারা চিন্তা ভাবনা করছেন পৃথিবীর জমিনে তাহলে মুসলমানদের কি অবস্থা আপনার হতেছে, আপনারা ভালো করে লক্ষ্য করেন। পৃথিবীর জমিনে আপনার বলা হয়েছে কোরআনের বিরুদ্ধে আচরণ এইভাবে আপনার অনেক ব্যক্তি করেছে, কিন্তু মুসলমান আল্লাহর কোরআনকে আপনার ডিলিট করতে পারেনি, ইসলামকে ধ্বংস করতে পারেনি। আপনার নবীল জিন্দাল যেমন এসেছিল, আল্লাহর নবীর বিরুদ্ধে আচরণ করেছিল, আল্লাহ পৃথিবী থেকে ধূলিসাৎ করেছে। আপনার বলা হচ্ছে নূপুর শর্মা আপনার নবীর বিরুদ্ধে আচরণ করেছিল, আল্লাহ তাকে ধূলিসাৎ করেছে। পৃথিবীর জমিনে কলকাতার নাজি আপনার বলা হয়েছে একজন মেয়ে প্রতিদিন আপডেট দেয় আল্লাহর নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কলকাতার আরাম ঘর থেকে। আপনার বলা হয়েছে আপনাকে আমাকে চিন্তা ভাবনা করতে হবে, যাকে নেতা তৈরি করছেন এই নেতা তো আপনার নেতার বিরুদ্ধে বলবে না, যদি না বলে তাহলে টিপ দেন, নাহলে ওই নেতাকে লাথি মেরে আপনার বলা হচ্ছে গদিচ্যুত করেন, নাহলে আপনার আসল নেতা, আপনার আমার সবার নেতা, গোটা বিশ্বের নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা আপনার রুখে দাঁড়াবে, যারা তার হাদিসের বিরুদ্ধে আচরণ করবে, যারা আপনার বলা হচ্ছে কোরআনের কোরআনের বিরুদ্ধে আচরণ করবে, এদেরকে আমরা নেতা বানাতে, জোরে বলেন নেতা বানাতে আমরা পারবো না। আর আপনি যদি নেতা বানান, আপনার খাবে, খাওয়ার পরে আপনাকে ছবল মারবে। অতএব হুঁশিয়ার পৃথিবীর জমিনে আজকে মুসলমানের আপনার অবস্থা খুব খারাপ। যে কোনো জায়গা থেকে আপনারা কিছুদিন আগে দেখলেন আপনাদের মালদাহাতে আদিনা মসজিদ আছে না নাই? আদিনা মসজিদ আছে। এই আদিনা মসজিদকে কেন্দ্র করে আপনার বলল ওটা শিবের জন্মভূমি, জোরে আস্তাগফিরুল্লাহ। কখনো বলছে তারা বেনারসের জ্ঞানবাপী মসজিদ হচ্ছে শিবের জন্মভূমি, তাকে কেন্দ্র করে কত হয় হট্টগোল হলো। দু হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে আনন্দবাজার পত্রিকাতে একটা প্রতিবেদন দেওয়া হয়েছিল। কি ছিল সেখানে লেখা হয়েছিল আগামী দু হাজার চব্বিশে, মানে এই গত বছর যে পার হলো, আগামী দু হাজার চব্বিশে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হবে অযোধ্যার মাটিতে। আর সেটার পরে আপনার বলা হচ্ছে মথুরা, মথুরাতে নজরদারি করা হবে। মথুরাতে একটা মসজিদ আছে, মসজিদটির নাম হলো শাহী ঈদগাহ মসজিদ। কি নাম বললাম? শাহী ঈদগাহ মসজিদ। এই মসজিদে নাকি শিবের জন্মভূমি। কোথায় ছিল কথা বললো আপনার বলা হচ্ছে জ্ঞানবাপী মসজিদে।
জ্ঞানবাপী মসজিদ গেল দু হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে প্রতিবেদন দিল, আপনার বলে আছে বেনার আপনার মথুরার শাহী ঈদগাহ মসজিদে। আবার আপনার কিছুদিন আপনার বলে আছে আগে বলল মালদাহার আপনার বলে আছে আদিরা মসজিদে শিবের জন্মভূমি মূর্তি পর্যন্ত পাওয়া গেছে। কিছুদিন আগে আপডেট দিল আপনার ভারতবর্ষের মাটিতে সপ্তম আশ্চর্যের ভিতরে একটা অন্যতম জায়গা মুসলমানদের তৈরি, নাম হলো তার তাজমহল। আজ পর্যন্ত পৃথিবীর কোন আপনার মায়ের সন্তান বিকল্প তাজমহল পৃথিবীর কোন আপনার করে কোন দেশে তৈরি করতে পারেনি। আমেরিকা হাজার চেষ্টা করেছিল তাজমহল নকল তৈরি করবে, আল্লাহ পাক আপনার বলা হয়েছে ক্ষমতা দেয়নি, কারণে তাজমহল তৈরি শাহজাহান করতে পারে। স্ট্রাকচার তাজমহলের আপনার শাহজাহান দেয়নি, কারণ স্ট্রাকচার যিনি দিয়েছিলেন, আপনার প্ল্যান যিনি দিয়েছিলেন, ইঞ্জিনিয়ারিং ভূমিকা যিনি দিয়েছিলেন, ওই লোকটা ছিল তারই বাবুর্চি, আল্লাহর একজন ওলি। জোরে বল সুবহানাল্লাহ। তার আপনার স্ট্রাকচার দিয়েছিল। আজও আপনার বলা হয়েছে তিনি আপনার চারশো ষাট বছর পার হয়ে গেল তাজমহল তৈরি। আকাশচুম্বী তাজমহল দেখলেই মনে হয় আজকে তৈরি করলো, কি পাথর দিয়ে তৈরি করেছে। এ তাজমহলের বিকল্প তৈরি করতে পারেনি। আপনার তারা নকল করে বলল এটা হচ্ছে তাদের শিবের জন্মভূমি। আপনার মনে হচ্ছে গোটা এলাকায় যেখানে পা দিবেন সেখানেই নাকি আপনার শয়তানের মতো সেজদা পড়ে আছে। বুঝতে পেরেছেন? ও শয়তানের মতো সেজদা ফেলে রেখেছে সব জায়গাতে। মুসলমান হুঁশিয়ার, পৃথিবীর জমিনে আপনাকে আমাকে সচেতন হতে হবে। যদি সচেতন না হন তাহলে মুসলমান আপনার অস্তিত্ব আপনি ধরে রাখতে পারবেন না। আপনার আমার উচিত হবে আল্লাহর কোরআনকে আমরা শক্ত করে ধরব, নবীর সুন্নাতকে আমরা শক্ত করে ধরব। যে কোরআন আপনার পড়লে আপনার বলা হচ্ছে মানুষ মানুষ হয়, যে কোরআন পড়লে মানুষের আপনার হৃদয় পরিবর্তন হয়ে যায়। আর এই কোরআন সম্পর্কে বলছে যে কোরআন পড়লে মানুষ আতঙ্কবাদী হয়। জোরে বল আস্তাগফিরুল্লাহ, আর একটু জোরে বল আস্তাগফিরুল্লাহ।